এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মুহতাজ কারণ এই ছোট জীবনটা যদি গ্রহণ যোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়ালাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইনু আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার খবতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মাআকুম আইনা মা কুনতুম যেখানে যাবে ওখানে আমি সঙ্গে থাকি আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কারণ আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম মিন একটা পাওয়ার একটা সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কেন এটা আমারই জিনিস বলে রোহ মেন আমরি রব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে লা তান্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা কান থাকবে শুনবে না লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাক জিব্বা থাকবে কিন্তু বলবে না লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না গালবে লা ফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না হাত ধরবে না না পাও চলবে থাকবে থাকবে তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবুতা তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতেছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তা রাক্তালি চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপো যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হয়তো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন কাজে দিবেন এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল উল্লাহর আদর্শ যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহর রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন তোমরা লিমন কান্লা তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করা আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দেওয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ দরা ছোঁয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানব তো মানব কী করে পাবো তো পাবো কী করে তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল আদর্শ দরকার সিরাত দরকার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য জন্য আমার ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভেবে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরও সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলামকে আল্লাহ আরস টিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহস ছিলেন চল্লিশ দিন অতচ্চ বন্ধু দুই দুইজনে পাশাপাশি বসা কবা কাউসাইনি আও আদনা ফদনা ফতদাল্লাহ ফাওহা ইলা আব্দিহিমা আওহা পাশাপাশি বসা আছেন দিন তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছে এরকম কাছে হারা যাওয়ার দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন ক আসআলুকা উম্মতি এইখানে উম্মত চাবোনা কর এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কে এরকম কাছে হব তো হবো কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায়া আপনি মেসবান উন্মত চাই তাল্লা জিজ্ঞেস করছে এইখানে উন্মত শুরুতে আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রহিম দুইয়ের মাঝে উম্মদ জাহান্নামে চলা যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উম্মদ আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসমতুল কেয়ামত ইসমাইন কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উম্মতি উম্মতি বইলা আর কেউ উম্মত কে স্মরণ করবে না নবীরা তো মা শরণ করবে না বুনকও শরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উম্মতি বলে চিৎকার দিবেন বিদায় কিয়ামত আপনারা আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতো তা শফী তুসাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কুরআন আসছে আল্লাহ রাসূলের কাছে অদুহা ওয়াল লাইলি ইদা जा। मा का, का वा मा कला। तो से अपना छाड़बो कुरान जख न কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু মনে হয় আমার বাহির যাবে ওই কষ্টের ভিতরে যখন দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিসে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তেই আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষাৎ

উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দ উল দি আদম লিওয়াউল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহ জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাকুর মাধবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবেন না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় নাই মানি আমরা দুজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানতে চিনেন চিনেন আমাদের নানা জানকে আমাদের নানা জানের সামনে কালাইসা বিশাই আপনার নানা জানের তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলের নানার দাম জানে না জানেন জানে না আপনি নানার নামি মানুষ জানে না আমাকে নানা জনকে চেনেন তো দুইজনকে উঠায়া কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম ও মাধবীর মানুষ যে কেমতের মাঠে বলতেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বলছে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলসে দেখার আসতি ফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বসে আপনি কাঁদেন কেন বলে আজকেই এলপিআরে চলে যাব আর কোনো দিন অহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও অহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে